আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। মোট 100 নম্বরের পরীক্ষা হবে, সময় হচ্ছে 3 ঘন্টা। তো এবছর যেহেতু সরকার থেকে কোনো নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, এই কারণে ভিডিওটি তৈরি করা হচ্ছে, ঠিক আছে? প্রথমে দেখো 30টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে 30 নাম্বার। তো এই 30টা প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে তোমাদের যে ওএমআর ফর্ম দেওয়া হবে সেখানে বৃত্ত ভরাট করার মাধ্যমে অ্যান্সার করতে হবে। তো এর মানে এই না যে প্রশ্নগুলো হুবহু আসবে, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে, ঠিক আছে? তো এগুলো গেল বহু নির্বাচনী প্রশ্ন। তারপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, মোট 15টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর প্রতিটা প্রশ্ন হচ্ছে 2 করে, তাহলে মোট 20 নাম্বার হচ্ছে এখানে সংক্ষিপ্ত প্রশ্নে। তারপরে থাকবে সৃজনশীল প্রশ্ন, মোট 8 সেট প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 5 সেট প্রশ্নের অ্যান্সার করবে, প্রতি সেট 10 করে 50 নাম্বার, ঠিক আছে? তো এই ধরনের 8টা প্রশ্ন, মানে 8টা সৃজনশীল প্রশ্ন থাকবে তোমাদের উদ্দীপক সহকারে। প্রতিটা উদ্দীপকে হচ্ছে আবার 4টা করে প্রশ্ন থাকবে, তোমাদের সম্পর্কে ইতিমধ্যে জানো। তো এভাবে করে কিন্তু তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এখন আসো সিলেবাসটা তোমরা কোথায় পাবে। যেহেতু এবছর সরকার থেকে কোনো ধরনের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস তোমাদেরকে দেওয়া হয়নি, তাই হচ্ছে তোমাদের স্কুল থেকে তোমাদের টিচাররা যতটুকু পড়িয়েছেন, বছরের শুরুতেই তোমাদের হচ্ছে যে সিলেবাসটা দেওয়া হয়েছিল সেখান থেকে কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করা হবে, ঠিক আছে? তাহলে কি দাঁড়াচ্ছে, 30 হচ্ছে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন, 20 হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, আর 50 হচ্ছে সৃজনশীল প্রশ্ন। এই মোট 100 নম্বরে তোমাদের হচ্ছে একটা লিখিত পরীক্ষা হবে, যার জন্য তোমরা মোট 3 ঘন্টা সময় পাচ্ছ। তো টিচাররা যা পড়িয়েছেন সে বিষয়গুলো ভালো করে পড়ো, সেখান থেকে দেখবে তোমরা যে ইসলাম শিক্ষা পরীক্ষার প্রশ্নগুলো কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর এটা একটা নমুনা প্রশ্ন ছিল, এখান থেকে কিছু প্রশ্ন আসলে আসতেও পারে, তবে হুবহু এটা আসার সম্ভাবনা খুবই কম। তো শিক্ষার্থীরা, তোমাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।